Rishabh Pant, যার ক্রিকেটে ফেরাটাই একটা বিস্ময়, সেই তিনি গাড়ি দুর্ঘটনা থেকে বেঁচে ফিরে স্বমহিমায় দাপিয়ে বেড়াচ্ছেন ক্রিকেট মাঠ। 2022 সালের 30 ডিসেম্বর ভোর 5টা 20 মিনিট নিজে গাড়ি চালিয়ে যাওয়ার সময় মারাত্মক দুর্ঘটনার কবলে পড়েন এই ক্রিকেটার। দুর্ঘটনার পর মুহূর্তেই আগুন লেগে যায় ঋষভের গাড়িতে। তিনি তখনও গাড়ির ভেতরেই ছিলেন। ভোরবেলার ওই সময়টাতেই নিকটস্থ চিনিকলে নিজেদের কাজে যাচ্ছিলেন স্থানীয় দুই যুবক। তাদের একজনের নাম রজত কুমার, অন্যজনের নাম নিশু কুমার। ঋষভ দুর্ঘটনায় আক্রান্ত হওয়ার পর যারা প্রথম দিকে এগিয়ে এসেছিলেন তাদের মধ্যে অন্যতম এই দুই যুবক। জ্বলন্ত গাড়ির কাঁচ ভেঙে আহত ঋষভকে বের করে নিয়ে এসে অ্যাম্বুলেন্স ডাকার ব্যবস্থা করেছিলেন তারা, সাথে থেকে গিয়েছিলেন হাসপাতাল পর্যন্ত। যথাসময়ে ঋষভকে উদ্ধার করতে না পারলে তার জীবন নিয়েই সংশয় থেকে যেতে পারত, যে কারণে এই দুই যুবকের কাছেও চিরকৃতজ্ঞ থাকবেন পান্ত। গাড়ি অ্যাক্সিডেন্টের এই ঘটনা 2022 সালের। তবে নতুন করে সম্প্রতি আলোচনায় এসেছে রজত ও নিশুর নাম। সামাজিক মাধ্যমে তাদের একটা ভিডিও নজরে পড়ছে, যেখানে দেখা যাচ্ছে একই ধরনের স্কুটার চালিয়ে আসছেন দুজনে, আর এই স্কুটারগুলো তাদেরকে উপহার হিসেবে দিয়েছেন ক্রিকেটার ঋষভ পান্ত।
নগদের সর্বোচ্চ বার 167 টাকা রিচার্জে পাবেন 1 লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।
জীবন বাঁচানোর জন্য ধন্যবাদ স্বরূপ রজত ও নিশু পেয়েছেন এই উপহার। গত বছর জানুয়ারি মাসেও দুর্ঘটনা থেকে নিজেকে উদ্ধারকারী মানুষদেরকে টুইট করে কৃতজ্ঞতা জানিয়েছিলেন এই উইকেট কিপার ব্যাটার। সেবার তিনি লিখেছিলেন, আমি হয়তো প্রত্যেককে আলাদা করে ধন্যবাদ জানাতে পারছি না, কিন্তু দুজনের কথা আমি বলতে চাই। দুর্ঘটনার পর ওরা আমাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গিয়েছিলেন। রজত ও নিশুকে ধন্যবাদ। আমি সারা জীবন আপনাদের কাছে কৃতজ্ঞ থাকব। দুর্ঘটনায় আক্রান্ত হওয়ার পর অবস্থা এমন হয়েছিল যে ঋষভ পান্ত আবারও ক্রিকেটে ফিরবেন সেটাই হয়তো কেউ কল্পনা করতে পারেনি। তার স্বাভাবিক জীবনে ফেরা নিয়েই ছিল বড় শঙ্কা। তবে সব কিছুকে ছাপিয়ে পুরোপুরি সেরে উঠেছেন তিনি। প্রায় 14 মাস ছিলেন ক্রিকেটের বাইরে। দীর্ঘ বিরতির পর ক্রিকেটে ফিরেছেন চলতি বছর IPL দিয়ে। এরপর ভারতীয় দলেও নিয়মিত হয়ে গেছেন তিনি। দুর্ঘটনার আগে যেখানে শেষ করেছিলেন, প্রত্যাবর্তনের পর যেন সেখান থেকেই শুরু করেছেন। বরঞ্চ বর্তমানে দেখা মিলছে আরও পরিণত ক্রিকেটার হিসেবে, যিনি আরও বেশি আগ্রাসী, আরও বেশি আক্রমণাত্মক এবং বিধ্বংসী। এই মুহূর্তে চলমান বোর্ডার গাভাস্কার ট্রফিতে ভারতীয় দলের অন্যতম সদস্য এই Rishabh Pant. Jayanta Bindu, Cricfrenzy.